মধ্যবিত্ত কথাটা হয়তো খুবই ছোট, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে অনেক অনেক অপূর্ণ ইচ্ছা, স্যাক্রিফাইস আর আফসোস।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another vlog. This is Nice. সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের ভিডিওটা শুরু করছি সকাল থেকে। তো আমি আজকে ব্রেকফাস্টে খিচুড়ি করেছিলাম, তো আমি ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আর আজকে একটু বেলা করেই উঠছি ঘুম থেকে। তো এখানে কিছু জিনিস কিনেছি আমি, এগুলো কিন্তু পার পিস বিশ টাকা করে। একজন মধ্যবিত্তই জানে এই দুর্মূল্যের বাজারে টিকে থাকা কতটা কঠিন। তাই জীবনে অনেক বড় বড় স্বপ্ন দেখার থেকে ছোট ছোট কিছু স্বপ্ন দেখি সেগুলো পূরণ করাই উচিত। জীবনে যত চাহিদা কম থাকবে দেখবেন ততই ভালো থাকবেন। আমি জিনিসপত্রগুলো গুছিয়ে রেখে এখন এই যে ট্রাঙ্কের উপরে একটু অন্যভাবে সাজালাম। আর আমি অফ ক্যামেরাতে রুমটা ঝাড়ু দিয়ে এই তো মুছেও নিয়েছি। শখের যে ছোট ছোট জিনিসগুলো আছে সেইগুলো কিন্তু ব্যবহার করে ফেলাই উচিত, উঠিয়ে রাখা মোটেই ঠিক নাই। তো আমি এখানে যে ঝাঁপিটা কিনেছিলাম এর ভিতরে কিন্তু আমি তরকারি রাখবো সচরাচর। তো এখানে আমি সিম আর বেগুন রান্না করবো আজকে, তো এই জন্য আমি নিয়ে নিয়েছি। আর এই যে এখানে কেটেও নিয়েছি। আর এখানে বাটার জন্য কিন্তু মরিচ, পেঁয়াজ আর রসুনটা নিয়ে নিয়েছি। তো আমি বেটে নিব আর সবজিগুলো ধুয়ে নিব। এগুলো কিন্তু আমি আজকে রান্না করব, দুইটা একসঙ্গে মিক্স করে তারপরে রান্না করব। তো এই তো আমি কিন্তু বেটেও নিয়েছি। এখানে আমি বেটে সব কিছু রেখে দিয়েছি গুছিয়ে, এখন শুধু ঝটাপট রান্নাটা করে ফেলে হয়ে যাবে। তো এখানে আমি মশলাটা কষিয়ে তেলের মধ্যে তারপরে হালকা একটু নেড়ে চেড়ে পানিটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে বলকটা উঠে গেলে এখন সবজিটার মধ্যে ঢেলে দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া যাবে না, তাহলে বেগুনটা ঠসা পড়ে যাবে এবং পরে সেদ্ধ হতে অনেক টাইম লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না। তো হালকা একটু নেড়ে চেড়ে এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো আমি বেশ কিছুক্ষণ পরে এসে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিয়ে যাচ্ছি। এইটি পার্সেন্ট মতো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আরও বেশ কিছুক্ষণ ধরে আমি একটু সিদ্ধ করে নেবো। এখন ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু জাল করে এরপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে মিশিয়ে নিচ্ছি।
ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটির অল অপশন দিয়ে প্রেস করে রাখবেন, তাহলে কিন্তু যখনই আমি ভিডিও ছাড়বো তখনই কিন্তু নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
এই তো এরপরে কিন্তু জিরা বাটাটা দিয়ে নামিয়ে নিয়েছি। আপনাদের সাথে গল্প করতে করতেই আমার রান্নাটা এর মধ্যে কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমি ভাতটা দিতে এসে দেখি রাইস কুকারে প্রচুর পরিমাণ ময়লা হয়েছে, তো আর দেরি না করে ভাবলাম একটু পরিষ্কার করে ফেলি। তো এখানে আমি ভিম বারটা দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর চেষ্টা করবেন যখনকার কাজ তখনই করে নেওয়া, তাহলে কিন্তু চাপ পড়বে না। আর নাহলে অনেক কাজ একসাথে জমা হয়ে গেলে অনেক কষ্ট হবে পরে করতে গেলে। আর এখানে আমি একটা কাপড় ভিজিয়ে মুছে নিয়েছি। আর এখানে তো চালটা এই যে ধুয়ে তারপর কুকারে বসিয়ে দিয়েছি। ওইখানে আমি যে একটু রেস্ট করব, আর এদিকে ভাতটাও কিন্তু হয়ে যাবে। তো আমি সব কিছু গুছিয়ে দিয়ে এখন ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আর চেষ্টা করবেন এমন একটু ঢাকনাটা উঁচু করে দিয়ে রাখার, তাহলে কিন্তু ভাতের ফ্যানটা বাইরে পড়বে না। এর মধ্যে আমার রান্নাটাও হয়ে গিয়েছে। আর আপনাদের ভাইয়া ডিউটি থেকে চলে আসছে, আমার জন্য একটু ফুচকা নিয়ে এসেছিলো। তো আমি চেষ্টা করি বাসায় সবসময় এমনভাবে একটু বানিয়ে তারপরে ফুচকাটা খাওয়ার জন্য। আর ফুচকা কারই না পছন্দ বলেন, বিশেষ করে মেয়েরা তো এটা পারলে পাগলই হয়ে যায় পুরা। তো এই তো আমরা এর মধ্যে গোসল করে নিয়েছি, করে এখন দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি, নিয়ে তারপর কিন্তু ঘুমিয়ে পড়ব। এই তো আমি ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা, পরে এখন বিকালে উঠছি। উঠে কিন্তু আজকে আমি একটা বিস্কিট বানিয়েছিলাম, আপনারা চাইলে রেসিপিটা দিতে পারি। এই তো নিজের হাতের তৈরি বিস্কিট দেখতেই অনেক ভালো লাগছিল, আর প্রচুর ক্রিস্পি হয়েছিল, দেখেই তো বুঝতে পারছেন। আর এইখানে আমার মুড়ির ডিব্বাটাই মুড়িটা ফুরিয়ে গিয়েছিল, তো এখানে আমি রিফিল করে নিলাম। আর কিছুদিন যে প্যাকেটে রাখার কারণে হয়তো ফুটা করে দিয়েছে পিঁপড়া, এই জন্য একটু নরম হয়ে গেছে মুড়িটা। আর এখন সব কিছু শেষ করে সন্ধ্যার দিকে একটু বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ এলোমেলো হয়ে আছে আর দেখতেও ভালো লাগছে না। এই জন্য আমি বেশি কিছু করব না, গুছানোই আছে, আর হচ্ছে অল্প একটু গুছিয়ে নিচ্ছি। তো এই তো দেখতে দেখতে আমার বিছানাটাও গুছানো হয়ে গেছে। আর আমি কম্বলটা এইভাবে ফ্ল্যাট করে রেখে দিয়েছি, যেহেতু এখনই আবার এর ভিতরে ঢুকবো। আর শীতের ভিতরে কম্বল ছাড়া তো কোনো কিছু চিন্তাই করা যায় না, মানে কাজকর্ম করব আর মনে হয় ঢুকে পড়ি কম্বলের মধ্যে। আর এখানে আমি ভেজা কাপড়গুলো একটু নেড়ে দিয়েছি।
ফ্রিজের অবস্থা খুবই খারাপ, যেহেতু আমি একটু অসুস্থ আছি আর ঠান্ডার কারণে এই জন্য তেমন একটা পরিষ্কার করা হচ্ছে না, বাট আমি কিছুদিনের মধ্যেই করব। আর এই যে আমি যে ঝাঁপিটার মধ্যে এই যে কি সুন্দর করে গুছিয়ে তরি তরকারিগুলো রেখে দিয়েছি। আর আমি চেষ্টা করি রান্নার পরে সবসময় এমন রান্নাঘরটা একটু ক্লিন করে রাখার, যার কারণে পরে কিন্তু রান্না করতে আসলে মনটাই ভালো হয়ে যায়, নাহলে একটা অপরিষ্কার রান্নাঘর দেখলে কারই বা ভালো লাগে। এখানে চুলাটাও মুছে নিচ্ছি। আর এখনই যেহেতু রান্না করলাম বেশি একটা পরিষ্কার হবে না, রান্নার আগে আর একটু মুছে নিলে হয়ে যাবে। এখানে আমি রাতের রান্নাটা করার জন্য একটা ভাজি করে নিব। তো আজকে সিমটা কিন্তু তেলে দিয়ে ভাজি করব না, এমনি যে কুচি কুচি করে কেটে তারপরে কিন্তু ভাজি করে নিব। আর এখানে আমি অফলাইনে ভাজিটা করে নিয়েছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে শেয়ার করতে গেলে। তো এখানে আমি নামিয়েও নিয়েছি। আর এই তো গরম গরম ভাতের সঙ্গে ভাজি, শীতের মনে হয় আমার কাছে বেস্ট খাবার। তো আজকে ভিডিওটা বাড়ালাম না, এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।